ফরিদপুরে উদ্ধার করা হয় ভয়ঙ্কর এক বোমা। চব্বিশ ঘন্টার মধ্যে একটি নদীর ফাঁকা জায়গায় বোমাটি নিষ্ক্রিয় করা হয়। ভয়ঙ্কর এ বোমাটি বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করার সময় আশেপাশের অনেক এলাকায় কম্পন সৃষ্টি হয়, বিকট শব্দ হয় বোমা থেকে। বিস্তারিত ভিডিওতে দেখুন।
থাকলে লাগতে পারে। নিচে এই পাশে, এই পাশে চলে আসো সবাই, এই পাশে চলে আসো। আমার মতে এই পাশে নাইমে, এই যে এই ইসে আনিস, আনিস এই
মনের ভুলেও
কি ওই পাশে?
কেউ ব্রিজের উপরে দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না।
রুবেল ভাই, ইসে রনি ভাই, রনি ভাই, রনি ভাই, স্প্লিন্টার থাকলে কিন্তু সুইটে আসতে পারে। আপনি এই যে আনিস, আনিস আমার এক জায়গায় দিছে।
পাশের লেনের গাড়িটা একটুখানি বন্ধ করে দেন, বাম সাইড থেকে একটুখানি বন্ধ করে দেন।
না, ও কিছু না, মানা করছি।
এক থেকে দুই মিনিট একটু বন্ধ করে দেন, গাড়ি বন্ধ করে দেন।
হ্যাঁ, একটু পিছিয়ে আসেন
স্যার নদীর ওই পারে স্যার।
আপনারা আর একটুখানি সরে যান, একটু পিছনে যান। আপনারা ওই ওয়ালের ভিতরে যান,
আমরা বসে
আমি আপনাদের নিরাপত্তা, ব্লাস্ট হবে, আমরা যখন ফায়ার কমান্ড করবো তখন নিচে বসে পড়বো।
ওয়ালের ভিতরে যান।
হ্যাঁ, আমরা বসে পড়বো।
কথা বলেন নাই। এই যে কাপড় তুলে নিয়ে যাচ্ছেন যে মহিলা, আমি আগেই বলছি সরে যেতে, ভিতরে যান, আগে ভিতরে যান।
হ্যাঁ হ্যাঁ, বসে পড়বো, বসে পড়বো। আনিস, আনিস আনিস ভাই ওই রাখলে আনিস, আমরা আটকে গেলাম, আমরা আটকে গেলাম।
আপনারা বসে আমি আমি আমি
এ ধরেন আপনারা একজন করেন, আমার মোবাইল দিয়ে ধরেন।
এই মাসুম পারভেজ স্যার ভিডিও আছে।
নয় নাই video
Charging and hold. Three time. Fire in the hole.
রাস্তা ছেড়ে দেন।
টেররিজম ইউনিটের বোম ডিসপোজাল টিম এখানে এসেছিলাম ঢাকা থেকে। এখানে একটি শক্তিশালী আইইডি ছিল যেটা আমরা নিষ্ক্রিয় করেছি। এই আইইডি একটি শক্তিশালী বোমার থেকেও এটা আমরা নিষ্ক্রিয় করেছি। এটা একটা সুইচযুক্ত শক্তিশালী আইইডি যা আপনাদের সম্মুখে নিষ্ক্রিয় করেছি। অ্যান্টি টেররিজমের বোম ডিসপোজাল টিম আমরা ঢাকা থেকে এসেছি।
এটা কি মানে যেহেতু সুইচ যুক্ত, এটা কি টাইম বোমা বলা যায় বা
না, এটা একটা আইইডি, ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইস ছিল এটা।
এটা কিভাবে কিভাবে?
রিমোট কন্ট্রোল। হ্যাঁ, রিমোট কন্ট্রোল সুইচ যুক্ত ছিল, একটু শক্তিশালী, বোমার থেকেও এটা একটু শক্তিশালী।
এটা কত ফিট উচ্চতায় গেছে? এটা আনুমানিক ধারণা করা হচ্ছে।
এটা পনেরো ফিট উচ্চতায় এগুলো একটু শক্তিশালী।
এটা একটা জানমালের ক্ষতি হওয়ার খুব সম্ভাবনা ছিল, সেটা আমরা নিষ্ক্রিয় করেছি আপনাদের সম্মুখে।
ফুল নেমটা আপনার?
আমি শঙ্কর কুমার ঘোষ, এন্টি টেররিজম ইউনিটের বোম ডিসপোজাল টিমের নেতৃত্ব দিচ্ছি এখানে, পুলিশ হ্যাঁ পুলিশ পরিদর্শক।
Motherland twenty four, মাতৃভূমি বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।